তাহলে SSC-র ক্ষেত্রে, এই ইন্টারভিউয়ের ক্ষেত্রে তাহলে এখন অঞ্চলভিত্তিক নতুন যে ইন্টারভিউয়ের নিয়মটা করেছে, এটা কি টাকা কালেকশনের জন্য?
একদম খুব সহজ উপায়। সহজ উপায়, তুমি এলাকায় থাকো, আমাকে টাকা দাও, বেশি কথা বললে তুমি জানো এবার পিঠের চামড়া উঠে যাবে। আর যারা বিক্ষোভ করবে তাদের বলবে কিন্তু আমরা তো বিকাশ ভবন কি জানে, আর বিকাশ নামটা পাল্টে দেবো বলেছিল বিকাশ ভবনে, বারবার বিকাশ বিকাশ বলতে হচ্ছে, সেই জন্য নামটা হয়তো পাল্টে দেবে। হ্যাঁ, যদি ঠিকমতো আইন কার্যকর হয় তো মুখ্যমন্ত্রী জেল যাত্রা অবধারিত।
তাহলে 32,000ও কি চাকরি যাওয়ার পথে?
হ্যাঁ, প্রাতিষ্ঠানিক দুর্নীতি হলে যদি বিচারপতিরা মনে করেন প্রাতিষ্ঠানিক দুর্নীতি আমাদের যে বক্তব্য সেটা সঠিক, তাহলে সবটাই যাবে।
32,000-এর চাকরি আপনার মধ্যে না থাকাই উচিত।
আমার মতে দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যত নিয়োগ হয়েছে সব বাতিল হওয়া উচিত। সব ঘুরপথে দুর্নীতি এবং দুর্নীতিবাজদের রক্ষা করাই হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রাথমিক কাজ, সেই কাজটি করছেন। মানে মুখ্যমন্ত্রীর দুঃখ হচ্ছে যে পরিমাণ টাকা উনি কালেকশন করবেন ভেবেছিলেন, সেই কালেকশন শেষ হওয়ার আগেই মামলা হয়ে গেছে। কোটি কোটি টাকা খরচা করে সুপ্রিম কোর্টে বারবার ওঠানামা করেছিলেন। ওদের উদ্দেশ্য ছিল যে মামলাটা যদি না হয় ভালো, টাকাটা কালেকশন পুরোপুরি হোক। টাকা কালেকশন হয়নি, সেটাই মুখ্যমন্ত্রীর দুঃখ।
বলছি টাকা
সেক্ষেত্রে নাইসা ছিল, এক্ষেত্রে ওটা গাইসা আছে। যে পদ্ধতিতে গোটা নিয়োগ প্রক্রিয়াটা কার্যকর হয়েছে সবটাই দুর্নীতিগ্রস্ত।
পরীক্ষাটা হলো SSC, রেজাল্ট বেরোবে নভেম্বরের ফার্স্ট উইকেই। পরীক্ষাটা, SSC-র পরীক্ষাটা কতটা স্বচ্ছতার সাথে হয়েছে?
যারা পরীক্ষা দিয়েছেন তারা বলছেন স্বচ্ছতার সাথে হয়নি। আমি তার পরীক্ষা দিইনি। যারা
আপনি পরীক্ষা দেননি, আপনি পুরো বিষয়টি জানেন এবং পুরো বিষয়টির সাথে অবগত।
না না, আমি যারা যারা আমি দেখলাম যারা পরীক্ষা দিয়েছেন তারা এসে বিভিন্ন অভিযোগ করছেন, অনুযোগ করছেন। তারা বলছেন দাগিদের, যাদের চাকরি গেছে দুর্নীতির জন্য, তাদের 10 নম্বর পাইয়ে দেওয়ার জন্য চেষ্টা হচ্ছে। ঘুরপথে দুর্নীতি এবং দুর্নীতিবাজদের রক্ষা করাই হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রাথমিক কাজ, সেই কাজটি করছেন।
মুখ্যমন্ত্রী কোনো দুর্নীতি তো করেননি বারংবার,
ওরে বাবা বাবা, না না, তিনি দুর্নীতি করেননি।
আপনারাই শুধু শুধু চাকরিগুলো খেয়ে নেন।
আসলে মুখ্যমন্ত্রীর দুঃখ হচ্ছে যে পরিমাণ টাকা উনি কালেকশন করবেন ভেবেছিলেন, সেই কালেকশন শেষ হওয়ার আগেই মামলা হয়ে গেছে এবং বিচারপতিরা খুব দ্রুততার সঙ্গে সেই মামলা শেষ করে দিয়েছেন। ওরা কোটি কোটি টাকা খরচা করে সুপ্রিম কোর্টে বারবার ওঠানামা করেছিলেন। ওদের উদ্দেশ্য ছিল যে মামলাটা যদি না হয় ভালো, টাকাটা কালেকশন পুরোপুরি হোক। টাকা কালেকশন হয়নি, সেটাই মুখ্যমন্ত্রীর দুঃখ।
বলছি টাকা কালেকশন কি এবারে তাহলে অঞ্চল ভিত্তিক হবে, কেন্দ্র ভিত্তিক?
হ্যাঁ, এখন আর কেন্দ্রীয়, তার কারণ হচ্ছে এখন এই বিকাশ ভবনে রোজ বিক্ষোভ হচ্ছিল, এখন বলে শুধু বিকাশ ভবনে বিক্ষোভ চলবে না, এখন চলে যাও মেদিনীপুরে, চলে যাও ঝাড়গ্রামে, চলে যাও বারাসাতে, সেখানে বিক্ষোভ করো।
এখন SSC তো নতুন ইন্টারভিউ প্রসেস। তাহলে এসএসসির ক্ষেত্রে এই ইন্টারভিউয়ের ক্ষেত্রে তাহলে এখন অঞ্চলভিত্তিক নতুন যে ইন্টারভিউয়ের নিয়মটা করেছে, এটা কি টাকা কালেকশনের জন্য?
একদম খুব সহজ উপায়ে।
কি সহজ উপায় কি?
সহজ উপায়, তুমি এলাকায় থাকো, আমাকে টাকা দাও, বেশি কথা বললে তুমি জানো এবার পিঠের চামড়া উঠে যাবে। আর যারা বিক্ষোভ করবে তাদের বলবে কিন্তু আমরা তো বিকাশ ভবন কি জানে, আর বিকাশ নামটা পাল্টে দেবো বলেছিল বিকাশ ভবনে, বারবার বিকাশ বিকাশ বলতে হচ্ছে, সেই জন্য নামটা হয়তো পাল্টে দেবে।
এই 26,000 যারা এসএসসি পরীক্ষার্থী বা চাকরি হারা, তাদের তো প্যানেল বাতিল হয়েইছে। এবারে আসছে 32,000-এর প্রসঙ্গ। সেটা হচ্ছে যে এসএসসির ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছিলাম 17 রকমের দুর্নীতি হয়েছিল, কিন্তু যে আনটেন্টেডদের যে লিস্ট, সেই লিস্ট কিন্তু পুঙ্খানুপুঙ্খ বেরোয়নি। তাহলে 32,000-এর ক্ষেত্রে কত রকমের দুর্নীতি হয়েছে আর দুর্নীতি কি আদৌ হয়েছে?
দুর্নীতি সব একই ঢঙে হয়, একই প্রতিষ্ঠান, একই মন্ত্রী, একই মুখ্যমন্ত্রী, সেখানে দুর্নীতির মাত্রা পার্থক্য হবে কী করে? একই রকম হবে। একই যন্ত্র থেকে যে সমস্ত মাল বেরোয় তাতে একই চেহারা হয়।
32,000-এর ক্ষেত্রে আমরা যেটা বারংবার বিভিন্ন জায়গা থেকে শুনতে পাচ্ছি যে ওখানে দুর্নীতি হয়েছে। এখন প্রসঙ্গটা হচ্ছে কোন কোন জিনিসগুলো দুর্নীতির আওতায় পড়ছে?
সেইটা তো বিচারপতিরা বলবেন যে তারা কোন কোনটা দুর্নীতি বলে মনে করছেন। আমাদের মতে তো সবটাই দুর্নীতি।
যে 32,000ও কি চাকরি যাওয়ার পথে?
হ্যাঁ, প্রাতিষ্ঠানিক দুর্নীতি হলে যদি বিচারপতিরা মনে করেন প্রাতিষ্ঠানিক দুর্নীতি আমাদের যে বক্তব্য সেটা সঠিক, তাহলে সবটাই যাবে। এটা তো কোনো একজন দুজন ব্যক্তি বিশেষের ক্ষেত্রে খানিকটা ভুল ত্রুটি হয়েছে, দুর্নীতি হয়েছে তা তো নয়। দুর্নীতিটা প্রাতিষ্ঠানিক, অর্থাৎ সমস্ত প্রক্রিয়াটা জন্মলগ্ন থেকেই দুর্নীতিতে কলুষিত, এখানে সবই যাবে।
2016 সাল থেকে রুল ফ্রেমিং থেকে শুরু করেই নাকি দুর্নীতি শুরু হয়েছে, এমনটাই জানা যাচ্ছে।
এটা ঠিকই জেনেছেন, তাই তো হয়েছে।
মানে বিষয়টা যদি একটু ডিটেলসে বলে।
2016 রুলসটাকে কার্যকর করতে গিয়ে তারা যে সমস্ত পদ্ধতি প্রকরণ করেছেন সবটাই দুর্নীতিমূলক। আগে ছিল নিয়োগটা হবে বিকেন্দ্রীকৃত, বিভিন্ন জেলা কাউন্সিল করবে, ওরা এসে বললেন না একদম প্রাইমারি বোর্ড করবে। প্রাইমারি বোর্ড করা মানে একবারে মন্ত্রীর কাছের লোকেরা করবে। আগে ঘুরতে হতো কোথায় মালদা, কোথায় মুর্শিদাবাদ, সেখান থেকে তথ্য আনো, একটু কষ্ট করতে হতো। এখন সব বাড়িতে বসেই করতে হবে। তারপর যারা এই সমস্ত ব্যবস্থাপনা করবেন যে সংস্থা, তাদের নিয়োগ কোথা থেকে তারা খুঁজে পেলেন ওই সংস্থাকে, কে নির্দেশ দিল, কিভাবে তাদের নিয়োগ হলো, সবটাই এখন আলোচনার মধ্যে আছে।
বলছি সিলেকশন প্রসেস যেটা ছিল সেটা কি দুর্নীতি মুক্ত ছিল নাকি সেখানেও
প্রসেসটা দুর্নীতি বলেই তো বলছি আমরা প্রাতিষ্ঠানিক।
সিলেকশন প্রসেসটা এখানে যে এসএসসির ক্ষেত্রে যে নাইসাটা ছিল, তাহলে এই ক্ষেত্রে কি ছিল? এই ক্ষেত্রেও তো শোনা যাচ্ছে
এক্ষেত্রে একটা গাইসা আছে, এসএসসির ক্ষেত্রে নাইসা ছিল, এক্ষেত্রে একটা গাইসা আছে,
26,000-এর মতো কি তাহলে 32,000ও যাওয়ার পথে
সম্ভাবনা আছে।
সম্ভাবনা কি দেখে বললেন? মানে আপনাদের বিষয়টা নিয়ে
ওই যে পদ্ধতিগত দিক থেকে এই সমস্তটাই যে পদ্ধতিতে গোটা নিয়োগ প্রক্রিয়াটা কার্যকর হয়েছে সবটাই দুর্নীতিগ্রস্ত।
কিন্তু মুখ্যমন্ত্রী তো এই বিষয় নিয়ে কোনো রকম শব্দ খরচ করছেন না, তিনি জানেন না
তিনি খরচ করবেন কেন? দুর্নীতি তার পরিকল্পনা মাফিক হয়েছে, এখন তিনি শব্দ খরচ করলে বিপদ। যদি এটা ধরা না পড়তো, এটা যদি বেরিয়ে যেত, তখন উনি গর্ব করে বলতেন পরের মিটিংয়ে, এই তো আমি এত লোককে চাকরি দিয়েছি এত টাকা নিয়ে, কি আটকাতে পেরেছে সিপিএম? কিন্তু আটকে গেছে বলেই এখন উনি বাকরুদ্ধ হয়ে পড়েছেন।
আদেও কি চাকরি এদের থাকবে?
না থাকাই উচিত।
আপনার মতে না থাকাই উচিত। 32,000-এর চাকরি আপনার মতে না থাকাই উচিত?
আমার মতে দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যত নিয়োগ হয়েছে সব বাতিল হওয়া উচিত। স্বচ্ছ প্রক্রিয়া দিয়ে স্বচ্ছভাবে যোগ্যতা নির্ধারণ করে শিক্ষক পদ, এটা কিন্তু হোমগার্ডের চাকরি না বা সিভিক ভলান্টিয়ারের চাকরি না বা কোনো একটা অফিসের করণিকের চাকরি বা পুলিশ কনস্টেবলের চাকরি না, শিক্ষক পদের চাকরি। এটা তো গুরুত্বপূর্ণ সামাজিক প্রতিক্রিয়া আছে। সেই সব দিক থেকে বিবেচনা করলে আমার মতে তো স্বচ্ছভাবে না হলে পরেই বাতিল।
SSC-র ক্ষেত্রে মুখ্যমন্ত্রী বলেছিলেন এ থেকে ই অবধি তার কাছে প্ল্যান আছে। বলছি তাহলে এই প্রাইমারির ক্ষেত্রে তার কাছে কি প্ল্যান থাকবে? তাকে জিজ্ঞাসা করা হলে তার কাছে প্ল্যান থাকে, অল্টারনেটিভ ওয়ে থাকে, এই ক্ষেত্রে তার কাছে কি থাকবে?
সেটা তাকে জিজ্ঞেস করতে পারেন, তো মহা মুশকিল। তিনি কোথায় কি প্ল্যান করবেন আমি বলবেন, আমি তোর অ্যাডভাইসার না।
মামলাগুলো তো আপনিই করেন, তিনি মামলা করেন না।
তো মামলাটা আমি করি, আমি আইনের ব্যাখ্যা দিই। এখন যদি বলে দেন আমাকে ওর কাছে এই প্ল্যান আছে, আমি তার আইনের ব্যাখ্যা দিয়ে দেবো।
এ থেকে এ বি সি ডি,
না, ABCD ছেলেবেলায় তো আমরা সবাই শিখেছি, ABCD EFGH, এটা কে শেখেনি?
এগুলো কি দুর্নীতি এক একটা?
আমার ছেলে যখন প্রথম স্কুলে যেতে এসে বলতে LMLO KP, হ্যাঁ LMLO KP, এসে বলতে LMLO KP। এখন উনি যদি LMLO KP করে থাকেন তাহলে কথা,
আচ্ছা, ডিএ মামলার ক্ষেত্রে একটা কজ লিস্ট বেরোতে পারে, তারপরে কি ডিএ মামলার এই ফাইনাল যে বিষয়টি
তা তো আমি বলতে পারবো না। আবার কজ লিস্ট কি বেরোবে? এখন যা বেরোবে তা হচ্ছে সুপ্রিম কোর্টের রায়। সে রায় আমার পক্ষে যাবে কি আমার বিরুদ্ধে যাবে সেটা আমার পক্ষে তো বলা সম্ভব না।
কতটা আশাবাদী তাও?
আমি তো আশা করি বলেই তো মানুষ বেঁচে থাকে না, আশা করে বলে তো লোক লড়াই করে।
এই সমস্ত বিষয়টি নিয়ে প্রাইমারি বলুন কিংবা SSC বলুন, এর প্রভাব কি ভোটে পড়বে? মানে সাধারণ মানুষ কি বুঝবে?
এখন সাধারণ মানুষ যদি নির্বোধের কাজ করে তা আমি কি বলবো, কিন্তু যা আছে এতে যে কোনো বোধ বুদ্ধি সম্পন্ন মানুষ ওদের সমর্থন করতে পারেন না।
শেষ একটাই প্রশ্ন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কিনা বলছে যে শুভেন্দু অধিকারী একেবারেই যাদের কাছ থেকে টাকা ফাঁকা তুলে দিয়েছে, মোস্ট করাপ্টেড পলিটিশিয়ান হচ্ছে শুভেন্দু অধিকারী।
আমি এ নিয়ে কোনো মন্তব্য করবো না, ওরা পরস্পর পরস্পরের বন্ধু।
ওরা জানে কার কি ত্রুটি, কার কি গুণ, এটা আমি বলতে পারবো না। সুতরাং শুভেন্দুকে কল্যাণ ভালো জানে, কল্যাণকে শুভেন্দু ভালো জানে। একই ঘরে তো, একই স্কুলে বড় হয়েছে তো।
আপনি বিশিষ্ট আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে জানেন না?
না, কি করে জানবো আমি? না, এটা তো আইনের ব্যাপার না, এটা তো ওদের দুর্নীতিমূলক শিক্ষার ব্যাপার। সেই জন্যই কী কায়দায় শুভেন্দু দুর্নীতি করে ওর দিদিকে শিখিয়েছে বা ওর দিদি কী কায়দায় দুর্নীতি করতে হবে শিখিয়েছে, সেটা ওরা বলতে পারবে। আমি আইনজীবী হিসেবে কল্যাণ কোনো সওয়াল করলে বলতে পারি হ্যাঁ সওয়ালটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে, এর বাইরে কিছু বলার অধিকার তো আমার নেই।
মুখ্যমন্ত্রী এখন সাধারণ মানুষ যারা SSC থেকে শুরু করে প্রাইমারি, তারা মুখ্যমন্ত্রীর জেল যাত্রার দিকে তাকিয়ে রয়েছে। এবার আপনাকে প্রশ্ন হচ্ছে, এত দুর্নীতি করার পরে মুখ্যমন্ত্রী জেল যাত্রা কি আদৌ হবে?
হ্যাঁ, যদি ঠিকমতো আইন কার্যকর হয় তো মুখ্যমন্ত্রী জেল যাত্রা অবধারিত, এ নিয়ে কোনো শঙ্কার কারণ নেই। কিন্তু আমরা দেখেছি ভারতবর্ষের তদন্তকারী সংস্থা, তারা তো মুখ্যমন্ত্রীকে বাঁচিয়ে রাখবার জন্য আপ্রাণ চেষ্টা করছেন, সেই জন্যই তাদের জেল যাত্রা হচ্ছে না।